ওর মৃত্যু পর্যন্ত সঙ্গে থাকব। মেসির ভারত সফরে নজর কাড়লেন বডিগার্ড De Paul. মেসির ফুটবল জীবনের অসংখ্য তারকা খেলেছেন তার সঙ্গে, কত যুগলবন্দি তৈরি হয়েছে, কেউ এসেছে, কেউ কিছুদিন পর সরে গিয়েছেন, কিন্তু এমন একজন তার মেসির জীবনে একেবারেই আলাদা জায়গা করে নিয়েছেন, শুধু মাঠে নয়, মাঠের বাইরেও। তিনি হলেন ডি পল। এ হলো বর্তমান ফুটবল দুনিয়ার বিরল এক বন্ধুত্ব, যা সময়ের সঙ্গে আরও গভীর হয়েছে, দৃঢ় হয়েছে আরও। শনিবার সকাল থেকে সেই অভিন্ন হৃদয় সম্পর্কে সাক্ষী থাকল কলকাতা থেকে হায়দ্রাবাদ ও মুম্বাই। মেসির পাশে বেশ নজর কাড়লেন স্যান্ডো গেঞ্জি পরা ডি পল। ডি পল নিজেও স্বীকার করেছেন, মেসির সঙ্গে পরিচয়ের পর আমি অন্য মানুষ হয়ে গেছি, খেলার ধরন বদলে গেছে, পজিশন বদলে গেছে, জীবনটাই বদলে গেছে। আর এখন সেই সম্পর্ক এতটাই গভীর যে স্পেনের ক্লাব ছেড়ে প্যারিসে মেসির সঙ্গে ক্লাব ফুটবল খেলতে ডি পল চলেছেন ইন্টার মায়ামিতে। দু হাজার আঠারো সাল থেকে আর্জেন্টিনা দলে মেসির সঙ্গে ডি পল। প্রথম দিন থেকেই তিনি বুঝে গিয়েছিলেন মেসি খুব বেশি কথা বলেন না, তবে লিও প্রতিটি আচরণই অর্থবহ। একটার সময় লাঞ্চ হলে দেখা যাবে তার আগে থেকেই মেসি গিয়ে টেবিলে বসে আছেন, কিন্তু জীবনযাত্রার শৃঙ্খলা ষোলো আনার মধ্যে আঠারো আনা। ডি পলের কথায়, অনেক সময় আমাদের শুধু একবার চোখাচোখি হয়, তাতেই বুঝে যাই মাঠে কি পরিবর্তন দরকার, যেন টেলিপ্যাথি। দু হাজার একুশে কোপা আমেরিকা, দু হাজার বাইশে ফিনালিসিমিয়া, দু হাজার বাইশে বিশ্বকাপ, প্রতিটি অভিযানে এই অনবদ্য বোঝাপড়াই আর্জেন্টিনাকে শক্তি জুগিয়েছে। ডি পলকে অনেকে মেসির বডিগার্ড বলে মজা করেন, কারণ মাঠে একটিবারও মেসির দিকে কেউ কঠিন চোখে তাকালে সামনে দেওয়াল হয়ে দাঁড়ান ডি পল। এক সাক্ষাৎকারে যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল একটি নির্জন দ্বীপে একজন সতীর্থকে সঙ্গে নিতে হলে তিনি কাকে নেবেন, ডি পলের উত্তর ছিল সোজা সাপটা, আমি মেসিকে সঙ্গে নেব, আমি ওর সঙ্গে থাকব যতক্ষণ না ও মারা যায়। শুধু ফুটবল নয়, পারিবারিক বন্ধন, দুজনের বন্ধুত্ব মাঠের বাইরেও অনবদ্য। ডি পল হাসতে হাসতে একবার বলেছিলেন, মেসি খারাপ পোশাক পরে না, কিন্তু আমি ওকেই ফ্যাশনের কিছু টিপস দিয়েছি। জাতীয় দলে মেসির সবচেয়ে কাছের বন্ধুত্ব একজন হলো ডি পল। ছুটি কাটানো, ডিনার, পরিবার, সবেতেই তাদের সম্পর্ক বেশ গাঢ়। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো আর মেসির সঙ্গে তুলনা নিয়ে যখন তার মতামত জানতে চাওয়া হয়েছিল, ডি পল বলেছিলেন, রোনাল্ডো অসাধারণ, কিন্তু দশ নম্বর, ওটা হচ্ছে শিল্প। মেসিকে মানুষ দেখতে টাকা দিতে রাজি, কারণ প্রতিটি ছোঁয়াতেই শিল্প লুকিয়ে থাকে। মেসির প্রভাবকে ডি পল যুক্তি বা পরিসংখ্যান দিয়ে ব্যাখ্যা করতে চান না, বরং বলেন, ট্যানেল থেকে বেরিয়ে যখন দেখি প্রতিপক্ষ শুধু মেসিকে দেখছে, তখন বুক ভরে ওঠে, কারণ আমি জানি আমি ওর সঙ্গে খেলি।